আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার পথে কোনো বাধা দেখছি না। বারবার বিএনপিকেই আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দায়িত্ব নিতে হচ্ছে। আমরা হওয়ার পথে কোনো বাধা দেখছি না। আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার পথে কোনো বাধা দেখছি না। যেহেতু কোনো বাধা দেখছি না, সেহেতু এটা নাও হতে পারে এরকম দুশ্চিন্তা করার তো কোনো কারণ নাই। আমরা অপেক্ষা করছি যে শিগগিরই সরকার এ ব্যাপারে তাদের বক্তব্য, সুস্পষ্ট বক্তব্য নিয়ে আসবেন এবং নির্বাচন কমিশনকে সেই অনুযায়ী পরামর্শ দেবেন। নির্বাচনের পথে কোনো বাধা আছে বলে আমরা মনে করি না। আমরা আশা করি যে খুব শিগগিরই সরকারের পক্ষ থেকে নির্বাচনের ব্যাপারে একটা দিক নির্দেশনা যাবে। কারণ নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে দায়বদ্ধ এবং জনগণকে জবাবদিহিতা করার মতো একটা গণতান্ত্রিক সরকার যদি আমরা প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে এত শহীদ, এত নিপীড়িত মানুষের যে আকাঙ্ক্ষা, সেটা অসম্পূর্ণ থেকে যাবে। ফলে আমরা আশা করি যে এই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠাতার কার্যক্রম দ্রুততর হবে, শীঘ্রই। কিন্তু এটা শেষ না। এই নির্বাচন, এই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা সব কিছুই মানুষের কল্যাণের জন্য, জনগণের কল্যাণের জন্য। আমরা আমাদের যারা এখানে মুরব্বী আছেন, আমরা তাদের সঙ্গে কথা বলেছি। আমরা বলেছি যে শহীদ জিয়াও সবার পরামর্শ নিয়ে কাজ করতেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াও সবার পরামর্শ নিয়ে কাজ করতেন, একা না, অন্যদেরকে সাথে নিয়ে জোটবদ্ধভাবে। আমরাও এখনও মনে করি যে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যদি মহান আল্লাহ তাআলা আমাদেরকে দেন, তাহলে আমাদেরও সবার পরামর্শের প্রয়োজন হবে, সবার সহযোগিতার প্রয়োজন হবে। আমরা এই প্রাচীনতম ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান এই হাটহাজারী মাদ্রাসা, এখানে যারা দায়িত্বে আছেন, আমরা তাদেরকে বলেছি যে আমরা আপনাদের দোয়া চাই, আপনাদের পরামর্শ চাই, আপনাদের সহযোগিতা চাই, যাতে করে আগামী দিনে আমরা এই যে হাজারো শহীদ, এই যে লাখো নিপীড়িত মানুষ, মজলুম, এবং এই হেফাজতের ডাকে দুই হাজার তেরো সালে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের সকলের আকাঙ্ক্ষা যেন আমরা পূরণ করতে পারি। আল্লাহর মেহেরবানি হলে, আর জনগণ যদি অন্য কাউকে তাদের কল্যাণের দায়িত্ব দেয়, সেখানেও আমাদের পক্ষ থেকে বলা হয়েছে যে আমাদের পূর্ণ সহযোগিতা থাকবে তাদের।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা নিরানব্বই দশমিক নয় আট শতাংশ। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
এই জন্য আমরা বলতে চাই যে একটা রাজনৈতিক শূন্যতা পূরণের জন্য শহীদ জিয়া বিএনপি গঠন করেছিলেন।
বারবার এই শূন্যতার সৃষ্টি করা হচ্ছে এবং বারবার বিএনপিকেই আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দায়িত্ব নিতে হচ্ছে। আপনারা জানেন যে বাকশালের পরেও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয়েছে বিএনপির হাত ধরে, এরশাদের স্বৈরাচারী শাসনের পরেও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয়েছে বিএনপির হাত ধরে, এবং এবারও এই গণতন্ত্র প্রতিষ্ঠা লড়াইয়ের নেতৃত্ব দিয়েছে বিএনপি।